হুগলির গোঘাট থানার অন্তর্গত কামারপুকুরের গণপাড়া এলাকায় শনিবার চাঞ্চল্যকর ঘটনা ঘটল। স্থানীয় বাসিন্দা অরবিন্দ দত্ত নিজের বহু বছরের পুরনো মাটির বাড়ি ভাঙার কাজ করছিলেন। বাড়ি ভাঙার সময় আচমকাই শ্রমিকদের নজরে পড়ে মাটির নিচে পোতা একটি ছোট্ট সিন্দুক। সঙ্গে সঙ্গে খবর ছড়িয়ে পড়তে এলাকায় ভিড় জমে যায় কৌতূহলী মানুষজনের। স্থানীয় সূত্রে জানা যায়, বহু বছর আগে নির্মিত এই বাড়িটি দত্ত পরিবারের পৈতৃক সম্পত্তি। অরবিন্দ দত্ত বাড়িটি ভেঙে নতুন পাকা বাড়ি নির্মাণের সিদ্ধান্ত নেন। কাজ চলাকালীন বাড়ির মেঝের অংশ খুঁড়তেই বেরিয়ে আসে ওই রহস্যময় সিন্দুক। সিন্দুক দেখতে পাওয়ার পরই সবাই হতবাক হয়ে যায়। কেউ মনে করেন এটি হয়তো পুরনো দিনের সম্পদও হতে পারে। খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে পৌঁছেছে গোঘাট থানার পুলিশ। সিন্দুকটি পুলিশরা নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে বাড়ির মালিক বা পরিবারের কেউই সিন্দুকটি সম্পর্কে কিচ্ছু জানেন না বলেই জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, সিন্দুকটি খুলে দেখার জন্য প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া এবং তদন্ত চলছে। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়ালো সকলেই এখন তাকিয়ে পুলিশের তদন্তের দিকে। ঠিক কি আছে ওই সিন্দুকে তা জানার অপেক্ষায় গোটা অঞ্চল। স্থানীয়দের দাবি, কামারপুকুর অঞ্চল ঐতিহাসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে এখানে পুরনো মূল্যবান সামগ্রী মাটির নিচে পাওয়ার সম্ভাবনা অস্বাভাবিক কিছু নয়। তাই এই আবিষ্কারকে ঘিরে কৌতূহল আরও বেড়েছে। Bureau report, Target Bangla news.
সেই প্যান্ডোরা বক্স হয়ে যাবে না তো? প্যান্ডোরা বক্স হয়ে যাবে না তো? সেই একটা ইয়ে ছিল না, প্যান্ডোরা বক্স খুলে দেওয়ার পরে সমস্ত দুঃখ কষ্ট মানুষের মধ্যে চলে চলে এলো। পড়েনি প্যান্ডোরা বক্স? এটা ফ্রন্ট নাকি? এটা বিরাট ক্যামেরা।